আমাদের মুরগির দোকানে সব ধরনের মুরগি পাওয়া যায়, সব ধরনের ডিম পাওয়া যায়। এখানে আমাদের পাশে একটা কাপড়ের দোকান আছে। এটা আজকের বাজারে 240 মানে 50 60 এরকম বেচতেছে।
240, 50, 60।
এটা 300 টাকা, আজকের বাজারে 300 টাকা কেজি।
আজকের বাজারে 300, মানে বাজার আপডাউন হয়।
হ্যাঁ, বাজার আপডাউন হচ্ছে।
কত করে বেচেন?
কোয়েল পাখির কেজির মাংসর কেজি হচ্ছে 520 টাকা। আর হ্যাঁ, আস্তা, হ্যাঁ।
520 টাকা মাংসের কেজি কোয়েল পাখি। 4টা ইট বিছানেন।
দোকানের নাম
চিকেন সার্ভিস, এই কি বাসা বাড়ি সার্ভিস দেন?
বাসা বাড়ির রান্না বান্নার জিনিসপাতি যাতে বেচাই।
ও, chickenservice.com, একটা বিজনেস, মানে একটা আইডি খুলছেন নাকি? এইটা ইটটা আরো চাপাইতে হবে। প্রথম কথা খুঁড়ি লাগে, এই খুঁড়ি বরাবর, খুঁড়ি বরাবর দেন। হ্যাঁ, মাটি ওইটা এখন বাঁকা হয়েছে ইটটা। এই পাশে মাটি ক্ষয়তে হবে, ও পাশে মাটি করে সরাতে হবে। হ্যাঁ হ্যাঁ। দর্শক, এটা একটা রানিং দোকান অবশ্য। এটা হচ্ছে ডিমলা বাজার বা বাবুরহাট। আর এই পাশে রোডটা হচ্ছে শুটিবাড়ি রোড। এটা একটা ভালো একটা পজিশন। এই ভয় ভীতি পাস না, দোকানে অনেক কিছুই মাল আছে অবশ্য। ইনশাল্লাহ ভিডিও পুরোপুরি থাকবে,
প্যারেন্ট মুরগিটা ঢোকার জন্য একটু ঢালাই দেওয়ানো।
কিছুই করা লাগবে না। প্যাকেট মুরগি রাখা লাগবে উপরে, সামনে ডিসপ্লে রাখা লাগবে। একটা মুরগি রাখলে হয়,
এই ওই তো একটা টুকু তো
হ্যাঁ তাহলে সমস্যা নেই। সবগুলো ডিসপ্লে, সব জাতের মুরগি ডিসপ্লে করতে হবে তা না। মুরগি আছে আপনার এখানে, দূরের থেকে দেখবো মানুষ মুরগি আছে জায়গায়।
দুই একটা মুরগি
হ্যাঁ, এগুলো পায়খানা করলে ফেলা দিবেন পরে পাই করে
পানি দিয়ে ধুলে তো।
পানি দিয়ে ধুয়ে, পানি দিয়ে ভিজে দেখবেন, ভিজে রেখে পরিষ্কার করে দিবেন।
ঠিক আছে, হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, 1 2 3টা ঢুকছে। ডিসপ্লে এখন এখান থেকে দেখা যাবে, সেই দূর থেকে, ওই দূর থেকে দেখতে পারবে, এদিক দূর থেকে দেখতে পারবে। এটাকে আবার খাবার দিতে পারবেন, এদের খাবার বাড়ি আছে। হ্যাঁ, যদি বাড়ি লাগে বাড়ি আমার কাছে আছে, খাবার দিতে পারবেন, সেটা খাবে। আরো নিচে পারেন, নিচে পারেন। হ্যাঁ, দোকান বলে একটা দোকান একটা বলার উপরে উঠাবেন না, হালকা মুরগি উপরে উঠাবেন, যেটা ওয়েট কম সেটা উপরে, আর ভারী ভার নিচে দিবেন। হ্যাঁ, সুন্দর আরাম। আর এই দুটো কবে দোকান দিয়ে নিয়ে আন দেখি। হ্যাঁ নিয়ে আসেন, দেই ঢুকি কিনা।
অনেক
কিছুই করা লাগবে না, ঢুকছে, কিছুই করা লাগবে না। মাশাআল্লাহ, এটা কত কেজি?
সেটা আজকে আর গোটালে 300 কেজি ছিল না, এটা 4.5 কেজি।
হ্যাঁ, মানে 3 কেজি, 4.5 কেজি। এটা কি জাতের কয়?
এটা প্যারেন্ট।
প্যারেন
হ্যাঁ,
4.5 কেজি। বাবা রে বাবা, কত করে বিক্রি করেন?
এটা গোটাল আজকের বাজার 320 টাকা, কদিন 340।
320 টাকা। আপনার পরিচয় দিয়ে ঠিকানা দিয়ে কথা বলেন।
আমার নাম মোহাম্মদ মোজাফফর হোসেন, ডিমলা থানা, জেলা নীলফামারী। এখানে আমাদের মুরগির দোকানে সব ধরনের মুরগি পাওয়া যায়, সব ধরনের ডিম পাওয়া যায়। এখানে আমাদের পাশে একটা কাপড়ের দোকান আছে, ফাইবারের বালিশ, শিমলতুলের বালিশ, বিছানার চাদর, আপনার জানলার পর্দা, কপাটের পর্দা, মধু পাবেন এখানে, এখানে অরিজিনাল মধু পাবেন এখানে, সরিষা ফুলের মধু, আবার লেচু ফুলের মধু, মাঝে মধ্যে শাকের মধুটাও পাওয়া যায়।
মধু কি অরিজিনাল মধুরি আছে?
এখানে দুধ পাবেন, হ্যাঁ, দেশি গাভীর দুধ এখানে পাবেন।
গাভীর দুধ, দেশি গাভীর দুধ।
তা গ্যাসের সিলিন্ডার আছে এখানে। সব কিছু মিলিয়ে আর কি আমরা সেবা দিতে চাইতেছি, এইটুকু।
ইনশাআল্লাহ সহযোগিতা করবেন সবাই।
ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।
এগুলা কি জাতের মুরগি?
এগুলা পাকিস্তানি কালার বার্ড বলে, কেউ টাইগার বলে, কেউ, হ্যাঁ,
কালার বার্ড বা কেউ টাইগার বলে না? এটা কত করে পিস বেচতেছেন বা কেজি?
এটা আজকের বাজারে 240 মানে 50 60 এইরকম বেচতেছে।
240, 50, 60। আর নিচেরটা আছে প্যারেট না?
নিজেরটা হচ্ছে প্যারেন্ট, এটা 300 টাকা আজকের বাজারে 300 টাকা কেজি বেচতেছে।
ওটা কত কেজি বেচেন? আজকের বাজারে 300, মানে বাজার আপডাউন হয়।
হ্যাঁ, বাজার আপ ডাউন হচ্ছে।
আর এই নিচেরটা এটা কি জাত?
নিচেরটা ব্রয়লার।
ব্রয়লার।
হ্যাঁ, এটা আজকে বেচতেছি 160 টাকা
এটা কত কেজি বেচেন? 160 টাকা কেজি।
কেজি।
তো দর্শক, এরকম একটা ডিসপ্লে বা এরকম একটা সেট আপ কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেশি মুরগিতে শুরু করে ব্রয়লার, যে প্যারেন্টস যেগুলো আছে, টাইগার, সব ধরনের মুরগি এখানে পাওয়া যায়। এখানে আছে কোয়েল পাখি, কবুতর, কোয়েল পাখি আছে।
হ্যাঁ,
কোয়েল পাখি কেজি কত করে বেচেন?
কোয়েল পাখির কেজির মাংসর কেজি হচ্ছে 520 টাকা।
520 টাকা মাংসের কেজি কোয়েল পাখি।
আর হ্যাঁ আস্তা, হ্যাঁ আর আস্তা নিলে 400 টাকা কেজি।
ও, আস্তা নিলে 400 টাকা। আর পার পিস এক পিস যদি বেচেন, এক পিস।
50 টাকা 60 টাকা যখন যে বাজার থাকে সেই অনুযায়ী বিক্রি করে।
ও, এদিকে একটু আসো তো, এদিকে দেখা তো হাঁসের ডিম এগুলা কত করে বেচেন হাঁসের ডিম হালি?
হ্যাঁ, হাঁসের ডিম হাইব্রিডটা 60 টাকা, দেশিটা যখন পাই তখন 70 বেশি 80 বেশি।
আর এই নিচেরটা ব্রয়লার
নিচেরটা ব্রয়লার মুরগির ডিম এখন বর্তমান 45 টাকা হালি।
45 টাকা হালি। আর এদিকে স্টক করে রাখছেন মুরগি,
স্টক করে রাখছি মুরগি।
মানে এখান থেকে নিয়ে ওই জায়গায় সেল করেন।
হ্যাঁ, এখান থেকে নিয়ে এখানে খাবার টাবার দিয়ে রাখি।
এখানে কি খাবার টাবার সব দিয়ে দেন না? এটা হাউস আর কি,
হ্যাঁ হ্যাঁ, মানে রাত্রের বেলা এখানে থাকে, দিনের বেলা বাইরে।
বুঝতে পারছি। এই পাশের দোকানটা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এই পাশে কি সেল করেন আপনি একটু দেখেন তো।
এইদিকে আমরা বিছানার চাদর, হ্যাঁ বালিশের কভার, এগুলা বিছানার চাদর।
ও, বিছানার চাদর, এগুলা কি? ও, বিছানার চাদর,
হ্যাঁ
এটা সব ধরনের ডিজাইন আছে না?
হ্যাঁ, সব ধরনের ডিজাইন আছে।
এটা কি পাইকারি বা খুচরা আছেন নাকি?
পাইকারি খুচরা দুটা বিক্রি হয়।
ও, এখানে দেখতেছি আবার যে লেপ না,
কমফোর্টার, কমফোর্টার এগুলো।
কম্পিউটার লেপ সিস্টেম।
হ্যাঁ
ও, শীতকাল তো আসতেছে না, শীতকাল জন্য ভালো একটা ব্যবস্থা।
হ্যাঁ,
আর এটা কি ভিতরে এগুলা?
ওই মাল।
ওই কাপড়গুলাই?
হ্যাঁ,
ও
এগুলা ছোট বাচ্চার সেফটি হেলমেট, ক্যারিং ব্যাগ এগুলো।
হ্যাঁ, ও মাশাআল্লাহ। আর এখানে কি বললেন যে মধু,
এই মধু এখানে পাবেন, লেচু ফুলের মধু।
লেচু ফুলের মধু,
হ্যাঁ, লেচু ফুল, সরিষা ফুল।
সরিষা ফুল আর লেচু ফুল,
হ্যাঁ, এখানে পাবে অরিজিনাল যশোরের খাজুরের দানা গুড়।
খাজুরের দানাগুড়।
হ্যাঁ, নিচেরটা সরিষা ফুলের মধু।
আর এই নিচেটা কি? সরিষা ফুলের মধু। আর
ওগুলাও মধু।
এগুলো সব মধু।
হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরহাটের, ওরা বর্তমান 400।
মাশাআল্লাহ। এটা কত করে কেজি বেচতেছেন? 450 টাকা।
হ্যাঁ,
আর এগুলা
এগুলা 400 টাকা কেজি।
400 টাকা কেজি, লিটার না কেজি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ কেজি।
আর যে দুধ রাখছেন, দুধ
দুধ 60 টাকা লিটার।
60 টাকা লিটার, ফ্রিজে রাখছেন না?
হ্যাঁ, কেজি রাখছি।
তো দর্শক, সবারই সবকিছু পছন্দ হয় না, যার যেটা পছন্দ হয় অবশ্যই আসতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে শুটিবাড়ি না?
হ্যাঁ, শুটিবাড়ি ইউনিয়ন পরিষদের সামনে,
শুটিবাড়ি রোড, শুটিবাড়ি রোড ইউনিয়ন পরিষদের সামনে। এই দোকানটার নাম ভিতরে কি?
Dimla chicken service .com।
Chicken pharmacy,
কি দেন
চিকেন ফার্মেসি দোকানের অবশ্য নাম। তো অবশ্যই আসবেন সবাই, ঘুরে যাবেন অবশ্যই, আর দেখে যাবেন, পছন্দ হলে অবশ্যই নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
কতলা?
আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো।
3 পোয়া হাজার।
আসসালামু আলাইকুম।